রাধে রাধে বন্ধুরা, আজকে মানে ফুলকপিটা তো খুলে নিয়েছি, আর ডাঁটাটা দিয়ে আজকে চচ্চড়ি বানিয়ে তোমাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো। এইভাবে ছোটো ছোটো করে কেটে নিব। ফুলকপিটা দিব না, এই ডাঁটাটাই দিব। ডাঁটাগুলা এক সিটি মেরে নিব, একটু সফট হবে, নরম হবে। আর সাথে আলু, মিষ্টি কুমড়া, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। কড়াইটা গরম হয়েছে, তেল দিব। একটা সিটি মেরে নিয়েছি কপির ডাঁটার পাতাগুলো, এখন তেল দিব। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। তো চচ্চড়ি বানিয়ে দেখাবো তোমাদেরকে। তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরা সম্বার দিব। 6-7টা রসুন ছোটো ছোটো করে ফেলে নিয়েছি, এটা একটু লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ একটা ছোটো সাইজের কেটে নিয়েছি, এটা ঢেলে দিব। রসুনের সাথে পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। আলুটা ঢেলে দিব। এটা একটু ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতন নুন দিয়ে দিব আর 1 চামচের মতন হলুদ দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা এখন ঢেলে দিব। সিদ্ধ করা কপির ডাঁটা আর পাতাটা এখন ঢেলে দিব। ভালো করে ভেজে নিব একটু। এখন 1 মিনিটের মতন ঢেকে দিব। ঢাকনাটা খুলে দেখব। জলটা ভালো করে শুকিয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়াটাও সিদ্ধ হয়ে গেছে। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন সর্ষা আর কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ আধা করে একসাথে পিষে নিয়েছি, এখানে এখন ঢেলে দিব এটা।
এভাবে বানিয়ে খাবে চচ্চড়ি। ডাঁটাটা নেওয়া ফেলে নিজে এইভাবে তৈরি করে বানালে অনেক খেতে ভালো হয় চচ্চড়িটা। ফুলকপির থেকে কপির ডাঁটা চচ্চড়ি ভালো লাগবে। এভাবে বানিয়ে খাবে, খেতে কিন্তু অপূর্ব হয়। আর হালকা একটু জল দিয়ে দিব, বেশি দিব না, সিদ্ধ করাই আছে। এখন ডালি বুড়ি দিন আসতেছে, ডালি বুড়ি ভেজে ডালি বুড়িও দিতে পারো থাকলে। মাখো মাখো হয়ে গেছে, একটু লাড়াচাড়া করবো। মাখো মাখো হয়ে গেছে। এইভাবে চচ্চড়ি বানিয়ে খাবে সর্ষা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, খেতে কিন্তু অনেক অসাধারণ টেস্টি হয়। আর পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিব। এখন লাড়াচাড়া করবো। হয়ে গেছে, নামাবো।